আজ সকালে শ্বশুরবাড়ির সব আত্মীয়দেরকে বিদায় দিয়ে দেন আমরা বিকেলে বের হয়েছি ছোটন ভাইয়াদের বাসায় যাব এই উদ্দেশ্যে। ভাইয়াদের বাসায় যাওয়ার আগে আমরা চলে গিয়েছিলাম ফুলকলি শপটিতে এবং এখান থেকে আমরা দেখছিলাম কি নেওয়া যায়। আসলে খাগড়াছড়ির মধ্যে এই ফুলকলি আর হচ্ছে বনফুল এই দোকানগুলোতে খুবই ভালো আর মুখরোচক অনেক খাবার পাওয়া যায়। তো আমি একটু ভিডিওতে আপনার সাথে শেয়ার করছি। আর এদিকে আমার মেজ বোন তামান্না ও আমাকে উল্টো ভিডিও নিচ্ছে। অনেক কিছুই পাওয়া যায়, তো ভাবছি প্রত্যুষের জন্য কিছু নিয়ে যাব, সুইটস প্লাস হচ্ছে দই, বিস্কিট, বেকারি আইটেম সবকিছু মিলিয়ে নিব। তো আমরা ডিসাইড করছিলাম যে কি কি নেওয়া যায়। আসলে এই দোকানটাতে আসলে আমার মনে হয় সবকিছুই কিনে বাসায় নিয়ে যাই। ঢাকাতে অনেক দোকান থেকে কেনাকাটা করি, কিন্তু খাগড়াছড়িতে গেলে এই ফুলকলি দোকানটা আসলেই অনেক ভালো লাগে। বনফুলের খাবারও মজা, আসলে মিথ্যা বলবো না, দুটো দোকানই এভারেজ। তো এই তো দেখুন এখানে কত সুস্বাদু মিষ্টিগুলো আর কেকগুলো রেখে দিয়েছে। তো আমরা সবকিছু নিয়ে চলে গিয়েছিলাম ভাইয়াদের বাসায়, আর ভাইয়া ভাবি তো অস্থির, আমরা গেলে ওরা কি করবে না কি করবে। ভাবি চা সার্ভ করছে, তো ভাইয়া বড়ই ধুচ্ছে, আর আগে থেকে তো আরো অনেক খাবার রেডি করে রেখেছে, চিকেন পরোটা, কেক, মিষ্টি, অনেক কিছুই ছিল। তো আমরা হচ্ছে এখান থেকে খাওয়া দাওয়া করে বের হয়ে গিয়েছিলাম সম্প্রীতি bijoy mela. মেলায় আসার মূল উদ্দেশ্যই হচ্ছে আপনাদের সাথে এই মেলাটি আমি আমার ভ্লগে শেয়ার করব। ইভেন আপনারা ইতিমধ্যে দেখেছেন আমি মেলা থেকে লাইভে গিয়েছিলাম। আসলে এই মেলায় যাওয়ার আগে আমার ধারণাটা একরকম ছিল, আর মেলায় যাওয়ার পর ধারণাটা অন্যরকম হয়ে গেছে। আমি ভাবতেও পারিনি এই মেলায় এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কি নেই এখানে। আপনাদের সাথে আমি অল্প একটু একটু করে আমি শেয়ার করছি। ঢাকাতে সারা বছরই প্রায় বারো মাসই বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মেলা হয়ে থাকে এবং বিভিন্ন মেলায় ঘুরে বেড়ানোর আমার অভিজ্ঞতা রয়েছে। বাট এই যে খাগড়াছড়ির এই মেলাটি, বিজয় সম্প্রীতি মেলা, এখানে হচ্ছে পাহাড়ি বাঙালি সবাই মিলেই এখানে আপনার হচ্ছে স্টল দিয়েছে এবং ইভেন মানে ক্রেতা হিসেবেও পাহাড়ি এবং বাঙালিরাই রয়েছে। তো এই তো আমি কিন্তু আপনাদের সাথে এগুলো লাইভেও শেয়ার করেছি। চুড়ির দোকান দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়, মনে হয় যে দুই হাত ভরে চুড়ি কিনে নেই। আর এই তো এখানে ছিল খুবই সুলভ মূল্যে নানা ধরনের খেলনা এবং জুয়েলারি। গাড়িগুলো দেখুন কত সুন্দর। তো যেহেতু এখানে সব প্লাস্টিকের খেলনা, এগুলো ওয়াশ করে দেওয়া যাবে বাচ্চারা, আর খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। আর এগুলো ভেঙে গেলেও কোনো প্রবলেম নেই, আবার নতুন কিনা যাবে যেহেতু প্রাইসটা একটু কম। এখানেও অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে নানান ধরনের ব্যাগ ছিল।
যারা অল্প বাজেটে শপিং করতে চান তারা এখান থেকে নিতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো যা বলছিলাম, মেলায় ঘুরতে ঘুরতে আবরা যেখানে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তো আমার মাথায় একটা আইডিয়া আসলো, আমি ওকে ভিডিও করছিলাম। যখনই ভিডিও ধরছি ও হচ্ছে কান্না করা বন্ধ করে দিয়েছে। তো ব্যাপারটা খুবই মজা লেগেছিল। এদিকে হচ্ছে একশো টাকা করে হিজাব ওড়না পাওয়া যাচ্ছে। তো পাহাড়ি মেয়েরা এখান থেকে দেখে দেখে হিজাব ওড়না কিনছিল। আমি একটু আপনাদের সাথে ফুটেজ শেয়ার করলাম। আর এই তো দেখুন, এই দোকানটিতে বিভিন্ন ধরনের থ্রি পিস, হিজাব ওড়না, শাল অনেক কিছু পাওয়া যাচ্ছে। এখানেও রয়েছে নানান ধরনের প্রোডাক্ট। আসলে সব স্টলে মেয়ে আর মেয়ে দিয়ে ভরা। মেয়েরা আসলে মেলায় বেশি ঘুরতে এসেছে তাই দেখলাম। তো এখানেও সেম একই অবস্থা, এখানে বিভিন্ন ধরনের ওয়াচ ছিল। আর এখানে জুয়েলারি আইটেমগুলো ছিল খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে। এই ফ্লাওয়ারের ব্যান্ডগুলো দেখে আমার কিন্তু খুবই ভালো লাগছিল। তো আমি এখানে যেয়ে দেখছিলাম যে এখান থেকে একটু নেওয়া যায় কিনা। তো একটা আপু মাথায় ফ্লাওয়ার ব্যান্ড ট্রাই করছিল। এই তো আমি এখানে প্রাইস জিজ্ঞেস করছিলাম, তো ওখান থেকে আমি একটা ব্যান্ড নিব কিনা ভাবছিলাম। তো যেহেতু সামনে কোনো অকেশন ছিল না, তাই আসলে আমার আর ব্যান্ড নেওয়া হয়নি। তবে মনে হচ্ছিল যে আমি এখান থেকে প্রায় দশ বারোটা ব্যান্ড নিয়ে নিই, কারণ শাড়ির সাথে এই ধরনের ফুলগুলো পরলে অনেক সুন্দর লাগে। এখানে ছিল খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে বিশ টাকা তিরিশ টাকা করে হেয়ার ব্যান্ডগুলো। তো এগুলো আসলে চুলে বাঁধলে চুল ছিঁড়ে না, প্লাস খোপা করলে রাতের বেলা ঘুমাতে যাওয়ার সময় এগুলো দিয়ে চুল বাঁধলে অনেক ভালো হয়, চুল ছেঁড়ার কোনো পসিবিলিটি থাকে না। তো এই তো এখানে ঘোরাফেরা শেষ। এটা হলো কুকারিজের দোকান। কুকারিজের দোকানের সামনে আসলে আমার মাথা ঘুরায়, আসলে মনে হয় যে কি নিব না কি নিব। আসলে সব মেয়েরাই ঘর সাজাতে চায়, আর এই সব কুকারিজ আইটেম দেখলে মনে হয় যে সবকিছুই কিনে ফেলি, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। আর এই দোকানটাতে দেখুন কত ভিড়। এই দোকানটার কাছে এসে আমার মনে হচ্ছিল ঢাকা বাণিজ্য মেলায় চলে এসেছি। আসলে এত কালেকশন আর এত ভিড়, এত মানুষ ছিল। এই ব্যাগগুলো দেখুন কত সুন্দর, মনে হচ্ছে গুজরাটি ব্যাগ। আর এই তো আপনাদের সাথে আমি একটু ক্লিপ শেয়ার করছি। আমি আবারও বলছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে হচ্ছে একজন ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছিল, তো সেই ফুটেজটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মেলার মধ্যে অনেক ধরনের বিনোদনের ব্যবস্থা ছিল, থ্রি ডি মুভি, ম্যাজিক, বিভিন্ন ধরনের খাবারের শপ। আমি সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে আমরা কিছুক্ষণ ম্যাজিক দেখছিলাম, দেখুন কি হয়।
ব্যাগটি কিন্তু একদম খালি করে ফেলেছে, সব কিছু বের করে ফেলেছে, কিন্তু এটার ভিতর থেকে তারপরেও অনেক কিছু বের হয়। আর এই তো দুই ফ্রেন্ড হচ্ছে সেম সেম জ্যাকেট পরে ঘুরছে, বাচ্চারা এখানে খেলাধুলা করছে, আর ভাবি আর আমি হচ্ছে নানা জায়গা থেকে ছোট ছোট করে ফুটেজ নিচ্ছিলাম। এই তো ভাইয়া আর আমার হাজবেন্ড দুইজন মিলে হচ্ছে মেলায় বিভিন্ন ভিউ দেখছে। তো এখানে একটি বইয়ের দোকান দেখতে পেলাম। তো এই বইয়ের দোকানে এসে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এটা হচ্ছে আমার মেজ বোন তামান্না, আপনারা ওকে এর আগেও আমার ভিডিওতে দেখেছেন। তো হচ্ছে এই বইটা আগে পড়েছিল, সেটাই আমাকে বলছে, আমি দেখছিলাম। তো এই তো আমার ফাঁসি চাই। তো এরকম আরো অনেক লেখকদের অনেক সুন্দর সুন্দর বই এখানে ছিল। আসলে আমার তেমন বই পড়ার অভিজ্ঞতা নেই, বাট যারা বই পড়তে অনেক বাস- ভালোবাসেন, মেলায় আসলে আসলে এই ধরনের দোকানগুলোতে সুন্দর সময় কাটানোর মতো। এখানে দেখুন জিয়াউর রহমানকে নিয়ে অনেক বই আছে, খালেদা জিয়া, জিয়াউর রহমানকে নিয়ে। এখানে লেখা আছে আহ জিয়া স্মৃতি পাঠাগার, পরিচালনায় খাগড়াছড়ি জেলা ছাত্রদল। তো এই তো পাঠাগারের সামনে দাঁড়িয়ে আমরা একটু, এই তো ভাইয়া ছড়া বই দেখছিল, তামান্নাও কিছু বই দেখছিল বেবিসদের। ওখান থেকে চলে গিয়েছিলাম, মানে আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। এই দোকানটিতে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায়। আর এখানে হচ্ছে সব ফুলের দোকান। এত লাইটিং আর আলোতে ঝলমল ঝলমল করছে খেলনাগুলো, পুতুলগুলো, সবকিছু মিলিয়ে এক মনোরম অনেক সুন্দর এক পরিবেশ। তো এই যে ল্যাম্পগুলো, ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই টাইপের কিছু জিনিস আমি ছোটন ভাইয়ার বাসায় দেখেছিলাম। আসলে মেলায় আসার মেইন কাহিনী হলো এই ল্যাম্প আর ফ্লাওয়ারগুলো দেখে আমি ভাবিকে আস্ক করেছিলাম যে এগুলো কোত্থেকে নিয়েছে, আড়ংয়ের মতো মনে হচ্ছিল। তো ভাবি বলেছিল মেলা থেকে নিয়েছে। তো তখনই যেই ভাবা সেই কাজ, আমরা মেলায় আসব এবং এই টাইপের জিনিসগুলো দেখব, যদি ভালো লাগে কিছু জিনিস ক্রয় করব। তো এই তো এই টাইপেরই একটা ল্যাম্প ছোটন ভাইয়ের বাসায় ছিল। তো আমরা বের হওয়ার আগে বাচ্চারা এখানে বিভিন্ন খেলনা নিয়ে মজা করছিল, প্রত্যুষ আর হচ্ছে আবরাজ। আর এখানে হচ্ছে কাঠের তৈরি খুব সুন্দর সুন্দর জিনিস দেখুন, কত নিখুঁতভাবে করেছে। যেমন দেখতে সুন্দর, প্রাইসও কিন্তু তেমন বেশি। এই কটেজটির দাম ছিল আঠারোশো টাকা। আমার কিন্তু খুবই ভালো লেগেছিল, কিন্তু সাফার বাবা আমাকে বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি, আর একটু দাঁড়ালে আমি কিন্তু এটা নিয়ে ফেলতাম। তো বের হতে হতে এই হাতের বাম পাশের স্টলগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। বিভিন্ন রকমের প্যান্ট পাওয়া যাচ্ছে। এখানে হচ্ছে মুখরোচক অনেক ধরনের আচার, কি নেই এখানে, কোন ফলের আচার নেই এখানে। এখানে হচ্ছে ভুট্টা প্লাস চিকেন বারবিকিউ হচ্ছে।
মেলা থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম সিস্টেম রেস্তোরাঁতে। এই সিস্টেম রেস্তোরাঁতে আমরা আমাদের রাতের খাবার খেয়েছিলাম। তো এই সিস্টেম রেস্তোরাঁতে আমাদের আগেও অনেকবার খাওয়ার সৌভাগ্য হয়েছে। তো এখানকার ছুরি শুটকির ভর্তা প্লাস হাঁসের মাংস, মানে হাঁসের কালো ভুনা অনেক মজা হয়। তো আমরা এই তো খাওয়া দাওয়া এখন শুরু করব। হাঁসের মাংস, সবজি, মাশরুম ভাজি, এই তো সেই ছুরি শুটকির ভর্তা, সালাদ সবকিছু নিয়ে আমরা বসে পড়েছি। গরম গরম ভাত, ধোয়া ওঠা, তারপর হচ্ছে পাতলা ডাল। আসলে এখানকার হাঁসের মাংস মানে হাঁসের কালো ভুনা অনেক মজা। আমি শুরু করলাম আল্লাহর নাম নিয়ে খাবার, বিসমিল্লাহ। খাবারের টেস্ট কিন্তু অনেক ভালো ছিল, অনেক মজা ছিল। যতবারই খাগড়াছড়িতে গিয়েছি ভাইয়া ভাবির আন্তরিকতায় আমরা মুগ্ধ। অনেক জায়গায় ভাইয়া ভাবি আমাদেরকে ঘুরতে নিয়ে গিয়েছে এবং বিভিন্ন মুখরোচক খাবার আমরা টেস্ট নিতে পেরেছি। তো এই তো আজকের মতো খাওয়া দাওয়া চলছে, আমরা এখান থেকে বাসায় চলে যাব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আল্লাহ হাফিজ।